হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা জামা খুলে দেখা, তো নাইটিটা খুলে জামা পরার ভিডিও বানাবো, কেমন? এই নাইটিটা ছেড়ে দেবো, দিয়ে তারপর সেই জামাটা পরবো। তো তো তোমরা সাথে থাকো। আ আর বলো না। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা জামা খুলে দেখাবার ভিডিও বানাবো, কেমন? একটা জামা আমি পুরো খুলে দেখাবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটা ড্রেস ভিডিও খুলে দেখাবার বানাবো, তো আমার বানানো হচ্ছিল না। তো যাই হোক, ঘরের কাজ বা নিজের একটু কাজের চাপ ছিল বা তাই, তো সেই জন্য ভাবলাম আজকেও তো সুযোগ আছে, তো ঝট করে বানিয়ে ফেলি। নাইটিটা ছেড়ে তো নাইটিটা খুলে জামা পরার ভিডিও বানাবো, কেমন? এই নাইটিটা ছেড়ে দেবো, দিয়ে তারপর সেই জামাটা পরবো। তো তো তোমরা সাথে থাকো। আ আর বলো না, আমার কান কেটে গেছে গো, খুব ব্যথা, মানে হাত দিলেই ব্যথা করছে। ঠিক আছে, সাথে থাকো, দাঁড়াও। তো যে জামাটা পরবো এটা একটা, এটা এক্সেল, দেখে নাও। আর meesho থেকে নিয়ে এসছে পার্সেলটা, এটা meesho র পার্সেল এসেছে। তো ড্রেসটাকে খুলছি, কাঁচি হলে ভালো হয়, কাঁচি নাই, কাঁচি নাই, হাতেই করেই কেটে ফেলবো। যাই হোক, সেটা বড় কথা না। জামাটা খুলি, প্রচণ্ড ট্রেন্ডি ড্রেসটা, খুব ট্রেন্ডি একটা ড্রেস। ওকে, বেশ ভালো এসছে। এটার সাথে আবার প্যান্ট আছে, টু পিস। তো যদিও meesho র প্রমোট করছি, meesho আমাকে কিন্তু পেমেন্ট দেবে না, দেয় না, ঠিক আছে, তাতে কি আর এসে যায়, পেমেন্টটাই বড় কথা না। তোমাদের যদি কারোর ভালো লাগে ড্রেসটা তোমরা নিতে পারো। আগে আমি পরে, হ্যাঁ not bad, খারাপ না, না না ভালো এসছে, ভালো এসছে, যথেষ্ট ভালো এসছে। ভি কাট, এটা পরবো, এক্ষুনি পরবো, নাইটিটা খুলে এটা পরবো। আর হাতের কাজটাও দেখো, এরকম কাজ করা আছে, দেখাতে পাচ্ছি এরকম, বেশ ভালো। দাঁড়াও, আমি একটু হোয়াইটিশটা গরমে পরতে ভালো লাগে বলে হোয়াইটিশ নিলাম, অনেকগুলোই কালার অপশন আছে। আর ওয়েট, আউচ, ও চুল, চুল আছে, চুলটা। আর আছে প্যান্ট, ঠিক আছে? আর অনেক রকম সাইজের আছে। এইবার এই ড্রেস এইটা পরবো, অনেক রকম সাইজের আছে, তোমরা ডাবল এক্সেল ট্রিপল এক্সেল সব পাবে, বাট আমার তো এক্সেল লাগে, তো এই এক্সেলই নিয়েছি। তো এটা পরে কেমন হচ্ছে সেটা তোমাদের দেখাই, চলো। মাথায় তেল মাখেছি গো আজকে অনেকটা, না হলে না খুব কষ্ট হয়, তাই জন্য আজকে তেল লাগিয়েছি। দেখা যাক, দাঁড়াও ড্রেসটা পরি, এই নাইটিটা ছেড়ে এই ড্রেসটা পরে দেখি গায়ে ঠিকঠাক হলো কি না, নাহলে তো আবার রিটার্ন করতে হবে, তাই না? সাথে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা জামা খুলে দেখাবার ভিডিও বানাবো, কেমন? একটা জামা আমি পুরো খুলে দেখাবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটা ড্রেস ভিডিও খুলে দেখাবার বানাবো, তো আমার বানানো হচ্ছিল না। তো যাই হোক, ঘরের কাজ বা নিজের একটু কাজের চাপ ছিল বা তাই, তো সেই জন্য ভাবলাম আজকেও তো সুযোগ আছে, তো ঝট করে বানিয়ে ফেলি। নাইটিটা ছেড়ে।